আজ স্বাধীনতা তুমি কবিতাটির কিছু প্রশ্ন উত্তর আলোচনা করা যাক। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, কার লেখা, কোন কবিতার অংশ? স্বাধীনতা বলতে এখানে কবি কি বুঝিয়েছেন? এই কবিতায় যে 21শে ফেব্রুয়ারির উল্লেখ আছে তার তাৎপর্য ব্যাখ্যা। ফসলের মাঠে কৃষকের হাসি বলতে তোমার কি মনে হয়? উদ্ধৃতাংশটি বাংলাদেশের বিশিষ্ট কবি শামসুর রাহমানের লেখা স্বাধীনতা তুমি কবিতার অংশ। স্বাধীনতা বলতে বিদেশি শাসন থেকে মুক্ত হওয়া, কিন্তু মুক্ত হয়েও মুক্ত নয়। স্বাধীনতা শব্দটি এখানে ব্যাপক অর্থে ব্যবহার করা হয়েছে। স্বাধীনতা হলো মুক্ত জীবনের অবাধ বিচরণ। কবি দৃষ্টিতে স্বাধীনতা উঠোনে ছড়িয়ে থাকা বা মেলে দেওয়া মায়ের শাড়ির কাঁপন, বোনের ক্ষেত্রে তা তার হাতের নরম পাতার মেহেদির রং। স্বাধীনতা হলো বন্ধুর হাত ধরে থাকা তারার মতো জল জলে রাঙা পোস্টার। গৃহিণীর কাছে স্বাধীনতা হয়ে ওঠে মন খোলা কালো চুল আর বাতাসে ছড়িয়ে থাকা বুনো উদ্দামতা। স্বাধীনতা খোকার গায়ের রঙিন কোর্তা আর খুকির নরম তুলতুলে গালে রৌদ্রের মেলা। অর্থাৎ স্বাধীনতা শব্দটিকে কবি সংকীর্ণ কোনো গণ্ডির মধ্যে আবদ্ধ রাখেননি, তিনি সর্বত্র তার বিস্তার ঘটিয়েছেন। বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠার দাবিতে 1952 খ্রিস্টাব্দের 21শে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে বরকত, সালাম, জব্বার, রফিক, শফিক এই পাঁচজন ছাত্র পুলিশের গুলিতে প্রাণদান করে রক্তিম পুষ্পাঞ্জলি অর্পণ করেছিল। তারপর ইউনেস্কোর তরফ থেকে বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা দেওয়া হয়। সেই থেকে প্রতি বছর 21শে ফেব্রুয়ারি তারিখটিকে উজ্জ্বল সভা করা হয়। আর এই 21শে ফেব্রুয়ারি আজও অমর হয়ে আছে ইতিহাসের পাতায় এবং অমর হয়েই থাকবে। আইএসসি 2018-তে এখান থেকে এসেছিল, স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার, স্বাধীনতা তুমি মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। কার লেখা, কোন কবিতার অংশ? রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার বলতে কি বোঝানো হয়েছে? মজুর যুবার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি বলতেই বা কি বোঝানো হয়েছে? এটিকে অন্যভাবে ঘুরিয়েও আসতে পারে। এটা 10 নম্বরের হতে পারে বা 1, 2, 2, 5-এও আসতে পারে।
উদ্ধৃতাংশটি শামসুর রাহমানের স্বাধীনতা তুমি কবিতা থেকে নেওয়া। স্বাধীনতা তুমি এই কবিতায় বক্তা হচ্ছেন কবি স্বয়ং। কবির চোখে স্বাধীনতা শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ অর্থ বহন করে। কবি স্বাধীনতা বলতে গ্রাম্য মেয়ের দুপুরবেলা মাঝ পুকুরে অবাধ সাঁতার কাটাকে বুঝিয়েছেন। সেখানে তাকে বাধা দেওয়ার কেউ নেই, সেখানে সে অবাধ, নির্বাধ। স্বাধীনতাও অবাধ, নিবাধ, সব কিছুর ওপরে নিয়ন্ত্রণের বাইরে, তা বলে তা উচ্ছৃঙ্খল নয়। কবির কাছে স্বাধীনতা মানে মনের মুক্তি, বিদেশি ঔপনিবেশিকতা থেকে মুক্ত নয়। সমাজ, অর্থনীতি, রাজনীতি সব কিছুর সঙ্গে স্বাধীনতা বিষয়টি যুক্ত। কবির মতে স্বাধীনতার মানে মজদুর, মেহনতি মানুষের পেশির বল, যার দ্বারা সমাজের অগ্রগতি অব্যাহত রয়েছে। মাঠে ময়দানে মাথার ঘাম ফেলা মেহনতি মানুষের শক্তিকে কাজে লাগিয়ে সমাজ আজ অগ্রগতির শিখরে উঠেছে। স্বাধীনতা সেই সব মানুষদের পেশির বল যা অবাধ, যা মনে রাখার মতন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।